আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি কয়েকদিন থেকে আমার মুরগির স্কিন দিয়ে তরকারি খেতে খুব ইচ্ছা করতেছে। আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি মুরগি নিয়ে আসবা, আসার সময় স্কিন সহ নিয়ে আসিও। তো উনি দুটো নিয়ে আসছে। আমি আজকে একটা হাড় হাড্ডি দিয়ে স্কিন সহ পেঁপে আলু দিয়ে রান্না করব। প্রথমে আমি প্রেসার কুকার বসিয়ে নিয়েছি, আস্ত গরম মশলাও দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ বাটা দিব, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, আর একটু পেঁয়াজ বাটা লাগবে। দিয়ে কষাবো। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, একটু জাল দিব, এই জন্য মরিচের গুঁড়ো একটু বেশি করে দিলাম আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কষাবো। এই আমার একটা মুরগির ডানা, এই বুকের অংশ, এই যে তারপরে গলা, মাথা, পা, এই স্কিন এগুলা দিয়ে দিচ্ছি। অনেকে স্কিন খান না, আশা করি আপনারা বাজে মন্তব্য করবেন না। এটা হালাল জিনিস, ইচ্ছা হলে খাবেন, ইচ্ছা হলে খাবেন না, কিন্তু কারোর খাওয়া নিয়ে মন্তব্য না করাই ভালো। এটা অনেক মজা, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আলু দিয়ে ভাজি করতে পারেন, মুগ ডাল কি বুটের ডাল দিয়ে রান্না করতে পারেন, যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন। যেমন আজকে আমি রান্না করতেছি পেঁপে আর আলু দিয়ে। এই দেখেন, আমি একটা ছোট পেঁপে ছিল আর তিনটা ছোট ছোট আলু দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিব। আমার মুরগির হাড় হাড্ডি অর্ধেক কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি তরকারি দিয়ে দিব, তরকারির সাথে আরো ভালো করে কষিয়ে নিব।
মশলা যত কষাবেন তরকারিতে, তত তরকারির স্বাদ বেড়ে যাবে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার্স ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা একই নামে Lifestyle with Bou–Shashuri, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের কাছে অতি মূল্যবান। আপনারা যদি লাইক এমনি দেখেন, তাহলে আপনাদের লাভ হবে না, আমাদের লাভ হবে না। আপনারা যদি আমাদের সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করলে আমাদের রান্নার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা ফ্রিলি দেখতে পারবেন, খুঁজে বের করতে হবে না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একটু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই তিনটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। নাতিরা বাসায় নাই তো, ইচ্ছা মতো জাল দিতেছি। আরও কষাবো। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব। এই পানিতে সিদ্ধ হবে এবং আমার একটু ঝোল থাকবে। আমার ছোট ছেলের একটু ঝোল, গ্রেভি তরকারিও পছন্দ করে, আবার এই ধরনের তরকারিতে একটু ঝোলও পছন্দ করে। এই ঝোল সহই দিয়ে দিলাম, ঝোলের পানি, এবং সিদ্ধ হবে। আমি এখন কুকারের ঢাকনা বন্ধ করে আমি ভালো করে সিদ্ধ করার জন্য, পেঁপেটা কচি তো, কচি পেঁপে সিদ্ধ হতে দেরি লাগে, আমি চারটা সিটি দিয়ে দিব, তাহলে আমার পেঁপেটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আমার তিনটা সিটি হয়ে গিয়েছে। এখন আমি জিরার গুঁড়া দিব, ভাজা জিরার গুঁড়ো। আর অল্প করে গরম মশলার গুঁড়া দিব, কারণ আস্ত গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার পেঁপে তরকারি রান্না হয়ে গেল। আপনারা এভাবে রান্না করে যদি কোনো দিন না খেয়ে থাকেন, তাহলে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আমি চুলা বন্ধ করে দিলাম। Lifestyle with বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর প্রেসার কুকার থেকে নামাবো না, এই কুকারের মধ্যেই থাকবো।
থাকবে। এই দেখেন।